বাংলাদেশের ক্রিকেটে যত ব্যক্তিগত অর্জন তার সবখানে আছে পঞ্চপাণ্ডবের নাম। সেই পাণ্ডবদের একজন গতকাল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ছাড়িয়ে গেছেন বাকিদের। ছক্কায় ডাবল সেঞ্চুরি পূর্ণ করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। এ তালিকায় তিনি একমাত্র বাংলাদেশি ক্রিকেটার যার ডাবল সেঞ্চুরি পূর্ণ হলো ছক্কায়। তবে বাকিরা কে কোথায় আছেন, ছক্কার রেকর্ডে কার কি অবদান, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV cricket channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডেতে ক্যারিয়ারের ৫৪তম ফিফটির দেখা পেয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ। আর এই ফিফটি হাঁকানো ইনিংসের পথে ৪৪ বলে ইনিংসের সমান ৩টি করে ৪ ও ছক্কা হাঁকিয়েছেন মাহমুদুল্লাহ। আর তাতেই দেশের সর্বাধিক ছক্কার মাইলফলক নিজের করে নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহর আগে বাংলাদেশের সর্বোচ্চ ছক্কার রেকর্ড ছিল তামিম ইকবালের। তিন ফরম্যাটে এই ওপেনারের ছক্কার সংখ্যা ১৮৮টি, সেটি মাহমুদুল্লাহর আগে ছাড়িয়ে গিয়েছিল। এবার প্রথম বাংলাদেশ হিসেবে তিন ফরম্যাট ডাবল সেঞ্চুরি মাইলফলক স্পর্শ করেছেন তিনি। তিন ফরম্যাটে ২০০ ছক্কার মাইলফলক স্পর্শ করতে মাহমুদুল্লাহকে ৪৩০ ইনিংস ব্যাটিং করতে হয়েছে। অন্যদিকে দ্বিতীয় অবস্থানে থাকা তামিম ১৮৮ ছক্কা হাঁকাতে ব্যাট করেছে ৪৪৮ ইনিংস। এই তালিকায় বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে তৃতীয় স্থানে অবস্থান করেছে মুশফিকুর রহিম। ৫২১ ইনিংস ব্যাট করতে মুশফিকের ছক্কার সংখ্যা ছিল ১৭৩টি। সাকিব আল হাসান ৪৯১ ইনিংসে ব্যাট করে ছক্কা হাঁকিয়েছেন মোট ১৩৫টি। পরের অবস্থান লিটন দাসের। এই ব্যাটারের আন্তর্জাতিক ছক্কার সংখ্যা ১১৯টি। তিনি এই ছক্কা হাঁকাতে মোট ২৬৫ ইনিংস ব্যাট করেছে। এই তালিকায় সেঞ্চুরি পূরণ করা আরেক ব্যাটার সৌম্য সরকার, তার ছক্কার সংখ্যা ১০৯টি। ১৮২ ইনিংসে এই কীর্তি করেছেন তিনি। মাহমুদুল্লাহর এমন মাইলফলকের ম্যাচটিও অবশ্য শেষ পর্যন্ত হারাতে হয়েছে বাংলাদেশকে। বাংলাদেশের দেয়া ২৯৪ রানের লক্ষ্য ১৪ বল ও ৫ উইকেট হাতে রেখে টপকে গেছে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। এদিকে ৩০০ বলের ওয়ানডে ফরম্যাটে ক্রিকেটে ১৫৫ বলই ডট। এত বেশি ডট খেলার পরও দলীয় সংগ্রহ ২৯৪। ভাবুন তো, এই ডটের ৩ ভাগের ১ ভাগ ডটও যদি কম খেলা যেত, সেই বলগুলো যদি রান আসতো, তাহলে কোথায় গিয়ে ঠেকতো দলীয় সংগ্রহ? তখন নিশ্চয়ই সেটা প্রতিপক্ষের কাছেও পাহাড় সমান ঠেকতো। সেটা না হয় দিন শেষে বাংলাদেশের সঙ্গী হয়েছে হার। তবে ম্যাচ হারলেও বাংলাদেশ দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ স্কোরবোর্ডের পুঁজি নিয়ে সন্তুষ্টির কথা শুনিয়েছেন। ওয়ানার্স পার্কে আগে ব্যাট করতে ৫০ ওভার ৬ উইকেটের খরচায় বাংলাদেশের পুঁজি ২৯৪, যেখানে দলীয় সর্বোচ্চ ১০১ বলে ৭৪ রান এসেছে মেহেদী হাসান মিরাজের ব্যাট থেকে। তিনি ব্যাট করেছেন ৭৩.২৬ স্ট্রাইক রেটে। বাকি ব্যাটারদের সবাই ব্যাট করেছেন ১০০ বা তার বেশি গড় রেখে। এ অবস্থায় হারের দায়টা তো অধিনায়কের কাঁধেই বর্তায়। আর তার কারণে যে স্কোরবোর্ডের রানটা আরও বড় হয়নি, যে কারণে বাংলাদেশকে হারতে হয়েছে ১৪ বল আগে ও ৫ উইকেটের ব্যবধানে। মিরাজ অবশ্য নিজেদের স্কোরে সন্তুষ্ট। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মঞ্চে বলেন, হ্যাঁ, স্কোর নিয়ে আমরা সন্তুষ্ট, এমন পিচে 294 খুব ভালো স্কোর। হোপ ও রাদারফোর্ডকে কৃতিত্ব দিতে হবে, তারা জুটি করেছেন। বোলারদের জন্য দিনটি কঠিন ছিল। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।